আসসালামু আলাইকুম। নতুন এবং ক্ষতিগ্রস্ত খামারি ভাই বোনেরা, আপনাদেরকে মুরগি পালন প্রশিক্ষণ ও চিকিৎসা ৪ নম্বর ভিডিওতে স্বাগত। আমাদের বাচ্চা মেবি শনিবারে ঢুকবে, তার জন্য প্রস্তুতি গ্রহণ করতেছি। এখানে আপনার ধানের তুষ আনা হয়েছে, খাবার ঢুকছে, আবার ওষুধও ঢুকছে। তো মোটামুটি একটা প্রস্তুতির ভিতরে আমরা আছি। আজকে আলোচনার বিষয় হচ্ছে আপনার মুরগির যে রোগ ব্যাধিগুলো আছে, রোগ ব্যাধিগুলার সম্পর্কে আলোচনা করা এবং সারাংশ, চিকিৎসার সারাংশ দেওয়া। কারণ এখানে সারাংশ কথাটা উল্লেখ করা হয়েছে এই কারণেই যে আপনার মুরগির যখন যে রোগ দেখা দিবে বা ডে বাই ডে মুরগির যে সমস্যাগুলো হবে, ওই সমস্যাগুলো ধরে ধরে মূলত চিকিৎসা করাটা সবচেয়ে ভালো পদ্ধতি আমি যেটা মনে করি। তার জন্য মূলত আজকে আপনাদের সাথে রোগের সারাংশ বিষয়গুলি আলোচনা করব, শুধু একটু ধারণা দেওয়ার জন্য। পরবর্তীতে আমার শনিবার যখন বাচ্চা আসবে তখন প্রথম দিন থেকে একদম বিক্রি পর্যন্ত যত প্রকার সমস্যাই হোক, ভালো মন্দ মানে যাই আসুক, এখানে আমার মুরগি সমস্যা হতেই পারে। যখন সমস্যা হবে হয়তো বা আমি ভিডিও দেব না, না দিব, ইনশাল্লাহ দেব। যত ক্ষতি হোক বা লাভ হোক সমস্যা নাই, আমি দিয়ে যাব। কারণ ব্যবসাতে আপনার লস লাভ দুইটাই আছে। তবে এটুকু বলতে পারি, আমার এক বছরের হিসাব অনুসারে এখন পর্যন্ত আমি টোটাল এখন পর্যন্ত লসে নেই। তো সেক্ষেত্রে আমার এই শেডটা লস হতেই পারে, ক্ষতি হতেই পারে, অসুখ বিসুখ আসতেই পারে, এতে ঘাবড়ানোর কিছু নেই। তো এই হচ্ছে বিষয়। তো এটা হচ্ছে আমাদের বোর্ডিং হবে। এটা এই যে উপরে আপনার হোপারগুলো আছে, এগুলা নামানো হয় নাই, যেহেতু শনিবারে বাচ্চা আসবে। তো এখানে বাচ্চা আমার যেহেতু মাচার উপরে আপনার এই বস্তার তিরফল দেওয়া আছে। এই তিরফল দিয়ে আপনার এখানে ভুসি দেওয়া হবে। ভুসি দেওয়ার পরে যেটা আমরা ধানের তুষ দিই, এটা দেওয়া হবে। এটা দেওয়ার পরে এখানে আপনার জীবাণুনাশক স্প্রে করা হবে। তারপর বোর্ডিংটা পরিপূর্ণভাবে করা হবে।
এই হচ্ছে আমার বোর্ডিংয়ের ব্যবস্থাপনা বিষয়। এখানে আপনার প্রায় 4520টা বাচ্চা ঢুকবে। ওখান থেকে শুরু করে এই কাগজ পর্যন্ত, মানে তিরপল পর্যন্ত এতটুকু এরিয়াতে আমার 4520টা বাচ্চার বোর্ডিং হবে। এবার আপনার গরমের মধ্যে আপনার 4000 উঠানো হয়, তবে এবার 500 বেশি উঠানো হচ্ছে, কারণ এই শেড থেকে আপনার ঘাউট নামে একটা রোগ আছে, এই রোগটাই ধরবে। আর ঘাউট ধরলে আপনার হাজারে 1 থেকে 200 মুরগির মতো মারা যাবে। এটা এ থেকে মুক্তি পাওয়ার ওয়ে নাই যদি গাউট আসে আর কি। সামনে আপনার সেপ্টেম্বর অক্টোবর মাসটার, মানে সেপ্টেম্বরের শুরু থেকে শুরু এক সপ্তাহ আগে থেকে শুরু করে অক্টোবর মাসের এক সপ্তাহ পর্যন্ত আপনার এই গাউট রোগটা মানে বিস্তার করে বা সবার ফার্মেই দেখা যায়। হয়তো এক এক এরিয়াতে এক এক রকম সময় হতে পারে, কিন্তু আমাদের উত্তরবঙ্গের এই সময়টাই হয়। আবার কুমিল্লাতে যখন আমি মুরগি ফার্মে ছিলাম, মুরগি ফার্মে ওখানে কাজ করতাম বা ফার্ম নিয়ে করতাম, ওখানে আপনার দেখছি যে আপনার সেপ্টেম্বরের একটু আগে থেকে শুরু হয়, অক্টোবরের মাঝামাঝিতে শেষ হয়ে যায়। আর ওখানে তুলনামূলক গাউটের পরিমাণটা অনেক কম। তো ওখানকার এনভায়রনমেন্ট একরকম, আমাদের এখানকার এনভায়রনমেন্ট আরেক রকম। তো তার জন্য আপনার এবার আমি 500 বাচ্চা বেশি আনতেছি। এখন কত পার্সেন্ট মরবে, কতগুলো মারা যাবে সেটা বলা যাচ্ছে না, সেটা ডিপেন্ড করবে মুরগি বিক্রি করার পরে বোঝা যাবে বা পরিমাপ করা যাবে। এখন বিষয় হচ্ছে যে রোগটা আসে মূলত আপনার প্রথমে ব্যাকটেরিয়া যে রোগগুলো আসে, আপনার ব্যাকটেরিয়ার কারণে মূলত আমরা সাধারণত বলি মুরগির সবচেয়ে মেইন সমস্যা হচ্ছে ঠান্ডা লাগা। এই ঠান্ডাটা অনেকে চেক দিতে পারে না, তবে এই ঠান্ডা এটাও কিন্তু ব্যাকটেরিয়া থেকে আসে। ব্যাকটেরিয়া থেকে আবার কিছু একটা রোগ আছে আপনার ব্যাকটেরিয়া রোগ ঠান্ডা হলেও আপনার আরেকটা রোগের সমস্যা করে, সেটা হচ্ছে ইকোলাই অ্যান্টারাইসিস, আমাশা, বিশেষ করে রক্ত আমাশা। মানে এই কয়েকটা রোগ সবচেয়ে বেশি ডিস্টার্ব করে। এই কয়েকটা রোগ আপনার মহামারী আকার ধারণ করে না, তবে এই রোগগুলা হলে আপনার মুরগির ওজন আসে না, ঠিকমতো প্রপার খাবার খেয়ে ওজন আসে না, তো মুরগি মর্টালিটি নর্মাল স্বাভাবিকের চেয়ে একটু বেশি হয়। তো এরকম মানে ব্যাকটেরিয়াল যে রোগবালাইগুলা, তো এগুলার চিকিৎসা সাধারণত আমরা ব্যাকটেরিয়াল অ্যান্টিবায়োটিক দিয়ে চিকিৎসা করি। এগুলো আপনার কিছু কিছু অ্যান্টিবায়োটিক আছে, প্রাইমারি অর্থাৎ প্রথম পর্যায়ে ব্যাকটেরিয়া কাজ করে, আবার কিছু কিছু আছে আপনার সেকেন্ডারি ব্যাকটেরিয়ার অ্যান্টিবায়োটিক আছে, এগুলাতে করা হয়, চিকিৎসা করা হয়। আবার ধরেন অ্যান্টারাইসিসের জন্য আরেক রকম অ্যান্টিবায়োটিক দেওয়া হয়, ইকুলাইয়ের জন্য, আমাশা, রক্ত আমাশার জন্য আরেক রকম অ্যান্টিবায়োটিক দেওয়া হয়। তো এগুলা অ্যান্টিবায়োটিকগুলার স্টেপ বাই স্টেপ দেওয়া হয়। সবসময় 0 দিন থেকে লাস্ট দিন পর্যন্ত এক অ্যান্টিবায়োটিক দিলে আপনার রোগের ক্ষেত্রে তেমন একটা ভালো ফলপ্রসূ হয় না। তো স্টেপ বাই স্টেপ যদি আপনি দেওয়া হয়, একটা যে কোনো অ্যান্টিবায়োটিক, এটা মানুষের ক্ষেত্রে হোক পশু পাখির ক্ষেত্রে হয়, একটা অ্যান্টিবায়োটিক আপনি 7 দিনের উপরে যদি চালান সেই ক্ষেত্রে ওই অ্যান্টিবায়োটিকটা তেমন একটা কাজ করে না, তো ব্যাকটেরিয়াগুলো রেজিস্ট্যান্স হয়ে যায়। তার জন্য আমরা চেষ্টা করি প্রথম সপ্তাহে একরকম অ্যান্টিবায়োটিক, দ্বিতীয় সপ্তাহে আরেক রকমের অ্যান্টিবায়োটিক, মানে গ্রুপগুলো চেঞ্জ করে দেয়া। এখন বর্তমানে আমাদের যত অ্যান্টিবায়োটিক আছে সবগুলা তো আপনার টেট্রাসাইক্লিন জাতীয় অ্যান্টিবায়োটিক, তো কিন্তু এগুলা জেনারেশন জেনারেশন হিসাবে, জেনারেশন বা জেনারেশন ভিত্তি করে আপনার অ্যান্টিবায়োটিকের গ্রুপগুলো চেঞ্জ করা হয়েছে। কারণ এখন ব্যাকটেরিয়া অনেক সময় স্ট্রং আকারে আসে, আগে যে ব্যাকটেরিয়া উইক হিসাবে আসতো, এখন জেনারেশন চেঞ্জ হচ্ছে, পরিবেশ চেঞ্জ হচ্ছে, আমাদের লাইফস্টাইল চেঞ্জ হচ্ছে, সব কিছুর উপর ভিত্তি করে আপনার ব্যাকটেরিয়াগুলোও একটু চেঞ্জ হয়ে আসতেছে, মানে প্রতিটা জেনারেশনেই ব্যাকটেরিয়া চেঞ্জ হয়ে আসতেছে। তার জন্য যারা মেডিসিন বিষয়ে গবেষণা করে তারাও আপনার প্রতি জেনারেশনে জেনারেশন টু জেনারেশনে আপনার অ্যান্টিবায়োটিকগুলোও চেঞ্জ করে নিয়ে আসতেছে। তো মূলত অ্যান্টিবায়োটিকগুলো হচ্ছে আপনার টেট্রাসাইক্লিন জাতীয় অ্যান্টিবায়োটিক। তো টেট্রাসাইক্লিন জাতীয় অ্যান্টিবায়োটিকগুলো জেনারেশন হিসাবে আপনার আসতেছে। প্রথম দিক দিয়ে ধরেন আপনার প্রথম দিক দিয়ে অ্যান্টিবায়োটিকগুলো কী কী ছিল, অ্যামক্সিলিন, ডক্সিবেট, তারপরে ধরেন আপনার কি নিউমাইসিন সালফেট, তারপরে ধরেন জেন্টামাইসিন, টিলমাইকোসিন, মানে এগুলা স্টেপ বাই স্টেপ অ্যান্টিবায়োটিক আসছে। তারপর আপনার এন্ড্রোসিন আসছিল, সিপ্রোফ্লক্সিসিন, তারপরে এই জাতীয় ওষুধগুলো, এগুলো সবই অ্যান্টিবায়োটিক এবং কি টেট্রাসাইক্লিন গ্রুপেরই অ্যান্টিবায়োটিক জাতীয় অ্যান্টিবায়োটিক। তো এগুলা এক এক সময় এক একটা গ্রুপে এক একভাবে পরিচিত।
তো মূলত আমরা এই অ্যান্টিবায়োটিকগুলো দিয়েই চিকিৎসা করব। আবার যখন বড় ধরনের রোগবালাই হবে তখন আমরা এই অ্যান্টিবায়োটিকই দিব, যে অ্যান্টিবায়োটিকগুলো সাধারণত আপনার রোগের প্রকারভেদ হিসাবে ডিফারেন্ট ডিফারেন্ট কাজ করে, তো অ্যান্টিবায়োটিকগুলো দেব। একটু চেষ্টা করব যে অ্যান্টিবায়োটিকগুলো এ পর্যন্ত খাওয়াই নাই ওই সেটে সেই অ্যান্টিবায়োটিকগুলো দেওয়ার চেষ্টা করব। সেই সাথে আপনার অ্যান্টিভাইরাল জাতীয় যে মেডিসিনগুলো, ভাইরাস যেগুলো এটা করে, ভাইরাস জাতীয় রোগে যখন এটা তখন আমরা অ্যান্টিভাইরাল ইউজ করব। ওটা কিন্তু অ্যান্টিবায়োটিক না, কিন্তু অ্যান্টিভাইরাল, কেন ভাইরাসের বিস্তার রোধ করে ওই মেডিসিনটা। আবার একটা জিনিস খেয়াল করবেন যে আপনার কখনো, এগুলো আমি স্টেপ বাই স্টেপ বলবো, তারপরেও বলতেছি, আপনারা ডক্সিবেটের সাথে কখনো সিপ্রো দেওয়া যায় না। ডক্সিবেট আর সিপ্রো যদি একসাথে দেন, এটা বৈজ্ঞানিক রিসার্চে আছে যে মুরগি ক্ষতি হতে পারে। আবার আছে যেমন ধরেন পিএইচ নামে একটা মেডিসিন আছে যেটা পানির পিএইচ নিয়ন্ত্রণ করে। আবার আরেকটা আছে টক্সিন বাইন্ডার জাতীয় গ্রুপের ওষুধ, টক্সিনের কাজ করে। এই দুইটা আবার একসাথে দেওয়া যায় না, মুরগির ভিতরে আপনার বিরূপ প্রতিক্রিয়া ফেলতে পারে। এইরকম জাতীয় জাতীয় কিছু কিছু মেডিসিন আছে, এগুলো আপনারা একসাথে দেবেন না, এগুলো মনে রাখেন। এগুলো আস্তে আস্তে হয়তো বা স্টেপ বাই স্টেপ আপনাদেরকে বলা হবে। মুরগি যখন 0 দিন থেকে লালন পালন করা শুরু করে দেব, স্টেপ বাই স্টেপ আপনাদের আপডেট দিব, তখন আপনারা বুঝতে পারবেন। আপাতত আপনাদের শুধু আলোচনা করে যাচ্ছি, আমার বাচ্চা আসার আগ পর্যন্ত এভাবে আলোচনা করে যাব, যতটুকু পসিবল আলোচনা করে যাব। যখন বাচ্চা আসবে, বাচ্চার মেডিসিন থেকে শুরু করে প্রতিটা ধাপে ধাপে প্রতিটা স্টেপে স্টেপে আপনাদেরকে এই বিষয়গুলো জানাবো। আশা করি তখন হয়তো বা ক্লিয়ার হয়ে যাবে। এই হচ্ছে বিষয়। কালকে আপনার আজকে হচ্ছে বৃহস্পতিবার, কালকে শুক্রবার, শনিবার আমার বাচ্চা আসবে ইনশাল্লাহ। কালকের টিউটোরিয়ালটাও আমার বোর্ডিং নিয়েই হবে, বা কিছু যে আলোচনাগুলা হয়তোবা আমার খেয়াল ছিল না, ওই আলোচনাগুলা আবার নতুন করে করব, বা বোর্ডিং রেডি করা হবে হয়তো বা কালকে কিছুটা বোর্ডিং আপনাদের দেখাবো যে কতটুকু কীভাবে কি কতটুকু করলাম, এই বিষয়গুলো নিয়ে কালকে আলোচনা করবো ইনশাল্লাহ। তারপরের দিন আমার মেবি বাচ্চা আসবে, বাচ্চার শিডিউল দেওয়া আছে। ভালো বাচ্চা যদি আমি পাই, আমি আপনাদেরকে বলছি যে আমি ভালো বাচ্চাটা জেনারেট করি সাধারণত বাচ্চার ওয়েটের উপর ডিপেন্ড করে। আমি কোম্পানিকে বলে রাখছি আমার বাচ্চার ওয়েট 38 থেকে 42, বড় জোর 44 গ্রাম, এর ভিতর যদি থাকে তখনই আমাকে বাচ্চা দিবেন। আজকে বাচ্চা দেওয়ার কথা ছিল, আজকে এই বাচ্চা কোম্পানি পায় নাই। আজকে কোম্পানির বাচ্চার ওয়েট ছিল 44-এর উপরে, তারা 44-এর উপরে বলছে, তার মানে এটা আপনার 55, 45, 46, 47, 48 এরকম ওজন হবে। তো আমি অ্যাভয়েড করছি, না ভাই এটা দিয়েন না, আমার যেদিন বাচ্চা পাবেন সেদিন। তো শনিবারে মেবি ওই বাচ্চাটা হ্যাচ হবে, হ্যাচ আসবে, তো ওইটাই আমাকে দিবে, আমাকে বলছে। তো শনিবারে যদি বাই চান্স মিস হয় তাহলে হয়তো তারপরে ডেটে। এইভাবে আমি বাচ্চা নেই। তো আপনারাও চেষ্টা করবেন আমাকে ফলো করবেন বাচ্চা নেওয়ার জন্য। আর যদি আপনারা আমাকে ফলো করেন সব সময়, তাহলে তো অবশ্যই পরামর্শ আমার কাছ থেকে নেবেন। আমার ফোন নাম্বার আছে, ফোন দিতে পারেন বা যোগাযোগ করতে পারেন, যে কোনো সময় যে কোনোভাবে আপনাদেরকে সহযোগিতা করবেন ইনশাল্লাহ। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।